দাদা, এতক্ষণ ধরে বিপ্লব দা আমার সাথে ছিল, বুঝলেন, ওই জন্য ফোনটা ধরতে পারিনি। আমি একটা একজনের সাথে কথা।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত জানাই। যাদবপুর কাণ্ড নিয়ে সিপিএম যে কাজটি করছে তাকে এক কথায় কুৎসিত, নোংরা, জঘন্য, যত কিছুই বিশেষণ দেয়া হোক তা কম পড়ে যাবে। কারণ রাজ্যের শিক্ষামন্ত্রী অত্যন্ত একজন সংস্কৃত মনস্ক মানুষ, তিনি শিক্ষা দপ্তরের মন্ত্রী। সেদিনের যে দুর্ঘটনা ঘটেছিল তারপরও তিনি বলেছিলেন ছাত্রদের প্রতি তার সহানুভূতির কথা। সেই ছাত্ররা কি করলেন গত দুদিন ধরে রাজ্যের শিক্ষামন্ত্রীর বাড়ির দরজা থেকে শুরু করে তার বিধানসভা কেন্দ্র থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে ক্রিমিনাল, খুনি, নোংরা ভাষায় তার নামে পোস্টার, তাতে লেখা আছে ওয়ান্টেড। সিপিএম এর কি লজ্জা করে না? সিপিএম এতটাই নীতিভ্রষ্ট হয়ে পড়েছে, তাদের সংস্কৃতি সম্বন্ধে, বাংলা সম্বন্ধে কোন কোনো জ্ঞানগম্য আছে কিনা তা নিয়ে প্রশ্ন করতে ইচ্ছে যাচ্ছে। এবার তো পথে নামবে তৃণমূল কংগ্রেসও। যে নোংরা রাজনীতি, যে নোংরা কাদা ছোঁড়াছুড়ি এই সিপিএম এর পাকা চুলের নেতাদের বাচ্চারা করতে শুরু করেছে, তার কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া হবে। তৃণমূল কংগ্রেসের কেউ কেউ ইতিমধ্যেই প্রস্তুতি নিতে শুরু করেছে। আপনাদের মাননীয় কমরেড বিমান বসুর বেশ কিছু ছবি বিভিন্ন জায়গাতে দেখা যায়। আপনাদের প্রবীণ কমরেড সুশান্ত ঘোষ, তার ছবিও তো আপনারা কিছু কিছু জায়গায় দেখেছিলেন। সেই ছবিগুলি যদি আবার সোশ্যাল মিডিয়ায় পোস্টার হিসেবে ফিরে আসে, তাহলে কি তাদের রুচিবোধ নিয়ে প্রশ্ন উঠবে? কারণ যে নোংরা, যে জঘন্য, যে কুৎসিত ক্রিমিনালের কাজ এই সিপিএম এর বাচ্চারা করছেন, আগামী দিনেও সেই প্রশ্নের সামনে আপনারা হবেন।
কি পোস্টার, সেই পোস্টারগুলো নিজের চোখে দেখুন। তার আগে আপনাদের একটা অনুরোধ করছি, আপনারা চ্যানেলটিকে মাত্র কয়েক মাসে যেভাবে জনপ্রিয় করে তুলেছেন, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কোনো অর্থ খরচ হবে না। দয়া করে অনুরোধটুকু রাখবেন। আপনারা প্রথমে ছবিটা দেখুন, তারপর আপনাদের শোনাবো সাধারণ মানুষের বক্তব্য।
দাদা এতক্ষণ ধরে বিপ্লব দা আমার সাথে ছিল, বুঝলেন, ওই জন্য ফোনটা ধরতে পারিনি। আমি একটা একজনের সাথে কথা বলছি, আমি দশটা মিনিট বাদে ফোন করছি বলছি আমি।
আপনারা ছবিগুলো দেখলেন, এটা কি সিপিএম এর দৈন্যতা নাকি সিপিএম এর এই মহা অবক্ষয় শুরু হয়েছে? গণতন্ত্রে মানুষ এদের শূন্য করেছে। আগামী দিনে তারা মহাশূন্যে পরিণত হবে। কারণ যে দলের মিনিমাম নীতি, মিনিমাম সংস্কৃতি নেই, যেভাবে জঘন্য ভাষায় রাজ্যের শিক্ষামন্ত্রী তাকে আক্রমণ করেছেন, তার প্রতিক্রিয়া কিন্তু শুরু হয়েছে। সাধারণ মানুষ কি বলছেন আপনারা একটু শুনুন।
জানাই ছি, এদের নোংরামি। হ্যাঁ, এদের ধরে ধরে লকআপে ঢুকে পিটিয়ে দেওয়া মারা উচিত এদের।
কি লিখেছে?
লিখেছে তো ওয়ান্টেড কি ব্রাত্য বসু। কিসের ওয়ান্টেড? কি করেছে? চুরি করেছে না ডাকাতি করেছে?
ক্রিমিনাল, ক্রিমিনাল।
ক্রিমিনাল। হ্যাঁ হ্যাঁ, ক্রিমিনাল হয়ে গেল। ক্রিমিনাল বলতে কি বোঝায়? এরা চুরি ডাকাতি করেছে না কাউকে খুন করেছে না মেরেছে?
আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি এখানেই থাকি।
কি বলবেন এদের? পোস্টার
এদের না আর কি বলে, এদের তো সারা পশ্চিমবঙ্গের লোক চেনে। এটা তো যার জন্য একটা সিট পায় না এরা। এদের তো নোংরামির জন্য এর আগে তো আরজি কর নিয়ে করলো, সেটা ফ্লপ হয়ে গেল, এখন আবার যাদবপুর নিয়ে করছে। মানুষ জেনে গেছে এদের সব চরিত্র, বলার কিছু নেই।
এই যে পোস্টার মার পোস্টার মারছে পুলিশে।
ও বলার কিচ্ছু নেই এদের, ওরা এই করে আঁকড়ে ধরে বাঁচতে চায়।
আপনারা সাধারণ মানুষের বক্তব্য শুনলেন, তৃণমূল কংগ্রেসের বক্তব্য এখনো বাকি রয়েছে। আপনারা একটু অপেক্ষা করুন, নিশ্চয়ই এর কোনো বিহিত হবে। ইতিমধ্যেই বেশ কিছু সাধারণ মানুষও বিভিন্ন জায়গায় এই কুৎসিত জঘন্য পোস্টার নিয়ে থানায় ডায়েরি করেছেন। সেই পোস্টারগুলো কোথায় লাগানো হয়েছে জানেন? বিভিন্ন কল সেন্টারের, বিভিন্ন পার্লারের, বিভিন্ন যে স্পাগুলো রয়েছে তাদের যে নোংরা ছবি পোস্টারে দেখা যায়, তাদের পাশে ব্রাত্য বসুর ছবিকে লাগানো হয়েছে এবং সেগুলোকে ফটোশপ করে আবার সোশ্যাল মিডিয়াতে তারা ভাইরাল করার চেষ্টা করছেন। ছি, আপনাদের সিপিএম না বলে এবং ছিপিএম বলেই মানুষ কিন্তু আক্রমণ শুরু করেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন আর আমার পাশে থাকুন।